চলে এসছে। আর তোমাদের ব্যাক ক্যামেরা একটা দিকে, আরে আমার উচ্ছে গাছটা সব মরে গেছে দেখো, এই দেখো।
আমার মনে হয় সেটা তোমার ব্যাগের মধ্যে দেখো একটু।
ব্যাগ দেখো না, আগে মোবাইল দেখো, আগে মোবাইল।
যাচ্ছি দেখো, এই দেখো, দেখছো কিনুন আমার উচ্ছে গাছগুলো সব মারা গেছে, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ ঘরের অবস্থা দেখো একটু। আরে ভগবান,
চাবি দেওয়ার দরকার ছিল, আমরা ঘরের চাবি দাঁড়িয়ে রয়েছে।
এই দেখো অবস্থা। দেখ
টেবিল কাছে দিয়েছিলাম, টেবিলের কাছে ফোন করলাম, মনে নেই। মনে যদি একটা যেটা ছিল ভেতরেরটা, বাইরেরটা চাবিটা নেই।
না রান্নাঘরের অবস্থা দেখছো, পিঁপড়ে উঠিয়ে কেউ বাইরে একটা ছাদ দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার ই ছিল মোবাইলে একটু চার্জ নাই। দেখো দেখতে পাচ্ছ অবস্থা কি, এই দেখো এইখানে দেখো, এই বাবা অবস্থা প্রচুর।
চালবে না ভালো করে, কি করছিস? তোর আঙ্কেল মনে হয় বসে রয়েছে আমাদের জন্য না খেয়ে।
চলো ঝাড়টা দিয়ে নি, তারপর দেখাই।
দাও।
দেখো এবার এসে ঝাড় দিতে লেগে গেছি, ঝুটতে তো লাগতেই হবে। আর জামা টামা ছাড়িনি, এখন ঘরটা ঝাড় দেবো, ঝাড়টা দিয়ে স্নান করে যাবো দীপ্তাদের বাড়ি খেতে। দীপ্তারা খেতে বলেছে, ওদের বাড়ি খাবো আজকে দুপুরটা, রাতে আমরা রান্না করব। এখন একটু ওরা খেতে বলেছে বলে একটুখানি একটু ঘুমোবো, খেয়ে দিয়ে এসে স্নান টান করবো, খেয়ে দিয়ে এসে ঘুমোবো,
আস্তে আস্তে মুছতে মুছতে সব মুছে মুছে।
হুম হুম
তারপরে বিকালে পোছা লাগাবো, সব কাজ করব। কিন্তু এখন শুধু ঝাড়টা দেবো, আর পাচ্ছি না। শুধু ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, কিন্তু তবু শরীরটা এত ক্লান্ত লাগছে। ও সন্নির পরে শোয়া থাকা, যতই ট্রেনের মধ্যে ঘুমাও যা করো, তবু শরীরটা যেন ক্লান্তভাবে যায় না। বাড়িতে থাকলে একটা ভালো লাগে, দুটো দিন ট্রেনের মধ্যে স্নান নাই না, আরও খাওয়া তো আছে, খাওয়া দাওয়া তো খুব ভালো হয়েছে,
রোজ যদি থাকতাম এই পিঁপড়ে হতো না তাহলে।
হুম
কিন্তু কষ্টের একটা কথা, আমাদের ভাত যেটা এনেছিলাম সেইটা গরম ভাত এনেছিলাম না কিসের জন্য, পুরো মনে খারাপ হয়ে গেছে, ফেলে দিয়েছি, রুটি খেয়েছি। কিন্তু বাড়ির থেকে আমরা ভাত নিয়ে গেছিলাম, সেইটা খুব ভালো ছিল। জানি না চালের দোষ না গরম ভাত রেখেছে না বেশি নরম হয়ে গেছে, সেটা বলতে পারবো না, কিন্তু ভাত একটাও খাইনি।
হুম।
এখন দেখো পিঁপড়ে এত উঠেছে, চকটা দিয়ে পুরো জায়গাটা চকের দাগ দিয়ে দেবো, পিঁপড়েগুলো আর উঠবে না। এখন বাড়িতে এসে গেছে, আর পিঁপড়ে উঠছে না, চক দিয়ে নিয়েছি। বাড়িতে না থাকলে, একটা মেয়ে মানুষ বাড়িতে না থাকলে বাড়ি ঘর দরে এত অবস্থা কাইল হয়। আর আমি তো এমনিতেও আগের মতো পরিষ্কার করতে পারি না, শরীরই চলে না, একটা শরীরে যে কাজ পরপর সাথে এটা তবু যেটুক পারি চেষ্টা করে নিজের মতো করে থাকি। ভাবি প্রতিদিন ভাবি যে আজকে সব কাজ করব, কিন্তু আর হয় না। পরিষ্কার করে রাখা চেষ্টা করছি যে ভালো করে। দেখো মাটি উঠেছে কত, দেখেছো? পুরো সব জায়গায় এরকম মাটি ছিল, এসে দেখি বাবারে বাবা। দেখো দাগ দিয়ে দিচ্ছি, আর ওইখানে পিঁপড়ে উঠবে আর মরে যাবে, ওই জন্য।
যেখানে যেখানে পাচ্ছে ওইখানে ওইখানে দেখছি, সেইখানে এই কর্নারটাও প্রচণ্ড আরে উঠেছে, পিঁপড়ে উঠে গেছে, ওই জন্য আর আমি করছি না, চকটাই দিয়ে দিচ্ছি। চকটা দিয়ে এবার ওইখানে না ঢোকা খুব মানে কষ্টকর, আমি জিন্স পরে আছি তো সে বসে কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, তবু করতে হচ্ছে। একবারে জামা কাপড় ছাড়িনি, কিচ্ছু করিনি, ওই যে একবারে ছাদ দিয়ে স্নান করো, বাইরেটা ছাদ দেওয়া হয়েছে, আমার ছেলে স্নান করছে। আর দেখতেই পাচ্ছ আমার ছেলের হয়ে গেলে তোমার দাদাভাই করবে, আর আমি ততক্ষণ ঝাড় দিয়ে নেবো, তারপর আমি করব। অনেক কাজ করেছে কিন্তু কিচ্ছু দেখাতে পারিনি, দেখালে ভালো ভিডিও হতো, কিন্তু আমি আর করতে পারিনি, ভিডিও দেখাতে পারিনি, ইচ্ছাই করছিল না ওই জন্য। আর জানি না আমার ইচ্ছাটা উঠে যাচ্ছে কেন ভিডিও করার জন্য। তোমরা আমার ভিডিও দেখো না, না ওই জন্য আর ইচ্ছাটাও নাই গো ভিডিও করা। তোমরা না দেখলে ইচ্ছা, একটা মানুষের ভিউজ আসলে না তখন মনে হয় কি ভিডিও করে। আর কি বলো তো, তোমার দাদাভাই আমার ছেলে বকছে, তুমি এত কষ্ট করে এত দূর এসেছো, তুমি ভিডিও কেন বন্ধ করেছো? আমি বলছি মনটাই ভেঙে যাচ্ছে, কেউ আমার ভিডিও দেখে না। এর থেকে খারাপ যারা ভিডিও করছে তারা ইউটিউবওয়ালারা তাদের ভাইরাল করে দিচ্ছে, আর আমাদের একটা ভিডিও ভাইরাল হয় না। কি দেখাবো কি করবো? অবশ্যই আমাদেরই মানে ইয়ে আছে, গলতি আছে, কি পারি না এডিট করতে পারি না, থাম্বনেল দিতে, টাইটেল দিতে পারি না, কি করে সবাই দেখবে? একবার ভাইরাল হলে কিন্তু সবাই দেখে। আর ইউটিউবে তো শুধু যত খারাপ জিনিস দেখাবে তত ভাইরাল হবে। আমরা খারাপ জিনিস দেখাতেও পারবো না ভাই, খারাপ জিনিস করতেও পারবো না, আর সব সংসারে সব জিনিস আমরা খুঁটিনাটি দেখাতে পারবো না।
ছোলার শাক বাছছি, দেখতে পাচ্ছ? এই দেখো এত বাসা হয়ে গেছে, আর ভিডিও করতে মন নাই গো, তোমরা কেউ দেখো না ওই জন্য। দেখে আজকে তো ভিডিও ছাড়তে পারি না। দেখো ফুলে টুলে কি হয়েছে, পুরো শরীর ফুলে গেছে, পুরো পা হাত পা ফুলেছে, কোমরে আর পাচ্ছে না। কখন থেকে আমি এই আর পাশে কাজ চলছে। কালকে বাড়িতে এসেছি জানো তো, কালকে তোমাদের সঙ্গে সব কাজ শেয়ার করতে পারিনি, এত শরীর খারাপ লাগছিল। বাড়ি ঘরের অবস্থা কি সব পরিষ্কার করেছি, এখন রান্নাবান্না করে বাথরুম পরিষ্কার করে স্নান করব। আর পাচ্ছি না, শরীরে আর জোর নাই গো, মনেরও জোর নাই, শরীরেরও জোর নাই। এই ছোলার শাক 1 ঘন্টা হয়ে যাচ্ছে, বাঁচতেই পারছি না। কখন থেকে বাঁচছি গো, এত সময় আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাক, রান্না চাপাবো, ঘর মুছবো। মুখ ফুলে গেছে তাই না? চোখ মুখ সব ফুলেছে আমার, আর বেশি দিন বাঁচবো না।
দেখো অ্যামাজন থেকে আমাদের কি কি আসলো পার্সেল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো অ্যামাজন থেকে কি আসলো, এই দেখো, দেখো অ্যামাজন থেকে কি আসলো আমি জানি না, আমার ছেলে অর্ডার দিয়েছিল। এবার দেখে নি, খুলে নি, আনবক্সিং করি। ও বাবা, কি ব্যাপার, কোথার থেকে খুলবো?
ডাইরেক্ট ছিঁড়ে ফেলো।
প্যাকিংটা বাড়ি খতরনাক দেয় বাবা। এ কি আবার, এই দেখো ক্রিয়েটর নাকি ক্রিয়েটিন, এই দেখো, দেখেছো? এইটা আমার ছেলে আমার জন্য অর্ডার করেছে, দেখি কেমন খেতে, খাওয়ার পরে বলবো। এই দেখো, দেখতে পাচ্ছ? এইটা আমি হচ্ছে আমার কোনো মেকআপ বেকআপের কিছু কোনোদিন করিনি, এখন আমার ছেলে হয়তো অর্ডার দিয়েছে, আজকে দেখলাম এইটা অর্ডার। এটা শরীরের পক্ষে ভালো, এটাই ভালো কাজ করেছে, আমার ছেলের বুদ্ধি দিয়েছে। মেকআপ করলে তো ধুয়ে দিলে চলে যাবার, এইটা খেলে উপকার হবে। চলো রাখছি। তো কেমন করে চিকেনটা কেটে নিয়েছে, এই দেখো কত বড় বড় পিস, দেখো এরকম মশলা ঢোকে পিসটা, দেখো শুধু পিসগুলো, এটা এইটার মতো করলে হতো। এই দেখো, এই যে ললিপপ, লেগ পিস বা ললিপপ, তোমরা যা বলো বলো। এই দেখো, এই দেখো, দেখেছো? এ 1.5 কিলো মাংস চিকেন খেয়েছি, 1 কিলো, 2 কিলো, 2.75 কিলো খেয়েছি, 2 দিন ধরে খেলাম। আর এই দেখো এরকম মাছ নিয়ে এসছে, মাছটা কী মাছ আমি জানি না, 240 টাকা, 300, সরি 240 টাকা করে নিল। এ মাছও খাওয়া যায় না, দেখো কি দাম, দেখতে পাচ্ছ মাছ। আর এই যে মাছের পেটিও দিয়েছে, এই দেখো মাছের তেল দিয়েছে, এই তেল খেয়ে আমি তেল বেরিয়ে যাবে আমার, প্রচুর তেল দিয়েছে বাবা, আমি তো পাচ্ছি না এসব। আমার বিপি সমস্যা, এসব খেলে আমি মাথা ঘুরে উল্টে পড়ে থাকবো না। এই দেখো প্রচণ্ড হারে তেল, এই দেখো বড় মাছ ছিল, রুই মাছ না কাতলা মাছ না, এটা একটা কি মাছ বলে, এটা আবার দাম বেশি নেই। এদের কলবাল আগে মাছটা ধুয়ে নিই। দেখো বাসনটা মাজলাম এসে, দেখতে পাচ্ছ বাসন মাজা হয়ে গেছে আমার। মাছটা ধুয়ে নিই।
দেখো তোমাদের মাছ নিয়ে চলে এসছে। আমরা বাড়িতে এসে এত মাছ খেয়েছি কী বললাম, তো পরে ভিডিও ছাড়ছি। প্রচণ্ড আরে মাছ, একদিন 2 কিলো এনেছে, একদিন 1 কিলো, মানে মাছ এনেই যাচ্ছে। বলছে চিকেন খেয়েছি, মটন খেয়েছি, বাড়িতে প্রচুর মাছ মাংস খেয়েছি, এখন একটু মাছ খাবো। কেরুর বাড়িতে গেলে শুধু মাংস খাবে, মাছ অত আমরা একটু ছোটো মাছ পছন্দ করি, ছোটো মাছ খেতে পারিনি, বড় মাছ আমাদের খেতে খেতে আর ভালো লাগে না।
বলছে এটা বটবটি ফুল, জানি না। আর এই যে পেঁয়াজ, এই দেখাচ্ছে এরকম পেঁয়াজের পাতাতে একটা সবজি, এটা আলু নিয়ে এসেছি, এই কটা জিনিস নিয়ে এসেছি। এখন বাসনটাও মেজে রেখে দিয়েছি, সব গুছিয়ে নিই, মাছটা ধুয়ে নেবো। চলো দেখতে থাকো। এই দেখো ছেলের আবদারে আজকে রান্না করছে। এই দেখো কী কী বাজার করেছে সেইটা আগে দেখিয়ে দিই তোমাদের। গলার অবস্থা একদম ভালো না, দেখতে পাচ্ছ? এই দেখো এর মধ্যে ধনে পাতা, আদা, লঙ্কা, ঠিক আছে, টমেটোটা বাড়িতে আছে। এই দেখো আজকে রান্না করব বিরিয়ানি। এর সর্ষের তেল দেখো, দেখো কাচ্চি সর্ষের তেল, কি কাশি। দেখো 1 কিলো পেঁয়াজ আর রসুন নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? আর কিছু, আর থামস আপ নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি যেটা স্পেশাল বিরিয়ানি বানানোর জন্য লাগে, চালটাও নিয়ে এসেছি, চালটা পরে দেখাবো। দেখাচ্ছি কেমন করে চিকেন কেটেছে তোমার দাদাভাই।